আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা ১। এটা মূলত আজদাহার ইবুকের গল্প, নতুন গল্প। বড় গল্পটার পরে এটা আপলোড করা হয়েছে। এই গল্পটা প্রফেসর আর স্টুডেন্ট লাভ স্টোরি। তো চলো দেখা যাক নতুন আজদাহা গল্পটা কেমন হয়, একসাথে এনজয় করি। বেইজিংয়ের আকাশ আজ অস্বাভাবিক রকমের নীল রঙের, যেন ধুয়ে মুছে রাখা ক্যানভাসের ওপর হালকা তুলির আঁচড়ে স্বচ্ছ আলো ছড়িয়ে দিয়েছে। গ্রীষ্মের শেষ ভাগ হলেও বাতাসে রয়েছে একটা অনাবিষ্কৃত উত্তেজনা। রোদের রংটাও আজ একটু অন্যরকম। সকাল ৮:৪০। ফিওনা ছায়ার মতো ধীরে ধীরে হেঁটে আসছিল ক্যাম্পাসের মূল ফটকের দিকে। পিকিং ইউনিভার্সিটির বিশাল গেট পেরিয়ে ভেতরে পা রেখেই ফিওনার বুক ধড়ফড় করে উঠছে। আজ তার জীবনের নতুন এক অধ্যায় শুরু হলো। কলেজের গণ্ডি পেরিয়ে আজ সে পা রেখেছে বিশ্ববিদ্যালয়ে। প্রথম ক্লাস, নতুন মুখ, নতুন ভবন আর নতুন ভবিষ্যৎ। হালকা নীল রঙের ফ্লোরাল টপ আর তার সাথে সাদা কার্ডিয়ান পরা। ফিওনার মনের মধ্যে চলছিল এক প্রকার কৌতূহল। সে পিকিং ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট অফ অ্যানথ্রোপোলজিতে ভর্তি হয়েছে। তার বিষয় ছিল প্রাচীন প্রাণী ও সভ্যতার উপর গবেষণা। হলঘর A2, anthropology department. Fiona আস্তে করে দরজা ঠেলে ঢুকে পড়ে হলঘরে। ক্লাসরুমে তখন মাত্র ৪-৫ জন এসেছে। সে মাঝের সারিতে একটা জানালার পাশে গিয়ে বসে পড়ল। ক্যাম্পাসে অনেকেই তার মতো নতুন, তবে আজকের প্রথম ক্লাসটা যে নেবেন তার নাম নিয়ে সকাল থেকেই ফিসফাস শুরু হয়েছে এক প্রকার। ডক্টর জ্যাসপার অরিজিন একজন রহস্যময় শিক্ষক। সবাই বলে কেউ তার পুরো মুখ কখনো দেখেনি। চোখে সব সময় সাদা কাচের রিমেল চশমা আর মুখে সব সময় কালো মাস্ক থাকে। তবে তার উচ্চতা, ব্যক্তিত্ব এবং চলাফেরার ভঙ্গিমা এতটাই অনন্য যে তাকে অন্য কারোর সাথে মেলানো মুশকিল। কিছুক্ষণ পর ক্লাসরুমটা প্রায় ভর্তি হয়ে গেল। সবাই চুপচাপ, নীরব এক উত্তেজনায় অপেক্ষা করছে। ঠিক তখনই দরজার পাশে ধীরে ধীরে একটা ছায়া এসে দাঁড়ালো। সব আওয়াজ থেমে গেল। হঠাৎ করে চারপাশে এক নিস্তব্ধতা নেমে আসে, যেন কেউ এসেছে। ফিওনা মাথা তুলে তাকালো। দরজায় দাঁড়িয়ে আছে একজন পুরুষ। দীর্ঘ ৬ ফুট ২ ইঞ্চি লম্বা, ধূসর কালোর মিশ্রণে কাটানো চুল কাঁধ অবধি, সাদা ল্যাব কোটের নিচে কালো টার্টলনেক টি শার্ট পরা আর ফিটেড কালো প্যান্ট। চোখে একটা সাদা রিমেল চশমা আর মুখে কালো একটা মাস্ক পরিহিত। প্রবেশ করলেন সেই মানুষটি যাকে নিয়ে গত এক সপ্তাহ ধরে হোস্টেল থেকে শুরু করে লাইব্রেরি পর্যন্ত কানাঘুষো চলছে। প্রফেসর ক্লাসে ঢোকার সঙ্গে সঙ্গেই একটা ব্যস্ত ফিসফাস ফিওনার কানে আসে। কেউ ঠোঁটে লিপ গ্লস লাগাচ্ছে, আবার কেউ চুল ঠিক করছে, আবার কেউ ফিসফিস করে বলছে, that's Professor Jasper Origin, he is too hot.
Good morning student, I am Professor Jasper, welcome to this journey of anthropology. ভয়ানক সুন্দর গলা ছিল, একদম মৃদু স্বরে কথা বলেন। জ্যাসপার আর কোনো কথা না বলে চুপচাপ বোর্ডে লেখা শুরু করে। আর একটাও কথা বলল না। তার কণ্ঠে কোনো উঁচু স্বর নেই, অথচ প্রতিটি শব্দ যেন কাচের মতোই স্বচ্ছ। ক্লাসে কেউ উচ্চস্বরে কথা বলে না, কেউ হাসে না, সবাই মন্ত্রমুগ্ধ হয়ে আছে এমনটাই বোঝা যাচ্ছে। ক্লাসে নিঃশব্দে যার যার মতো সবাই লিখছে, কেউ কেউ চোখ বড় করে তাকিয়ে আছে সামনে দাঁড়ানো মানুষটার দিকে। তার কিছুক্ষণ আগে বলা সামান্য দুটো লাইন এখনও সবার মস্তিষ্ককে প্রতিধ্বনিত হচ্ছে, এমন যেন শরতের হাওয়ায় ঝরে পড়া কোনো পাতার ফিসফিস। ফিওনা জানে এই মানুষটা একাডেমিকভাবে অনেক বড় কিছু, কিন্তু তার ব্যক্তিত্ব এমন এক আয়নার মতো যা ফিওনাকে নিজের দিকে ফিরে তাকাতে বাধ্য করছে। হঠাৎ জ্যাসপার থেমে যায়। তার চোখ কাচের চশমার আড়ালে লুকানো, কিন্তু ভুরু কেঁপে ওঠে এক মুহূর্ত। ক্লাসে কারোর চোখে ধরা না পড়লেও ফিওনা ঠিকই দেখতে পায় সেই ক্ষণিকের অস্বস্তি। জ্যাসপার ধীরে ধীরে ক্লাসের ভেতরে হেঁটে আসে, এক এক করে সবার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। আর ফিওনা জানালার পাশে বসে বইয়ের পাতায় চোখ রেখে অনুভব করতে থাকে একটা অস্বাভাবিক উত্তাপ। তখনই ঘটল ঘটনাটা। ফিওনার পাশ দিয়ে যখন হেঁটে যাচ্ছিল জ্যাসপার, তখনই তার ভুরু আরও কুঁচকে গেল। মাস্কের নিচে থাকা তার নাক যেন মুহূর্তের জন্য হালকা করে থেমে গিয়ে গন্ধ শুকল কিছু একটার। একটা ঘ্রাণ, অদ্ভুত মিষ্টি ঘ্রাণ, অচেনা অথচ চেনা। এই ঘ্রাণ সে কখনো পৃথিবীতে পায়নি। এটা যেন তার ভেতরের ঘাপটি মেরে থাকা কোনো অস্তিত্ব। ভেনাসের পাহাড়ি বাতাসে এই গন্ধের মতো কিছু ছিল তার জন্মের আগে, জন্মের বাইরেও। জ্যাসপারের কণ্ঠ থেমে যায় এক সেকেন্ড, পরে দ্রুত নিজের স্বর ফিরিয়ে নিয়ে বলে উঠল, Human evolutionary psychology deals not with survival only, but with instincts এবং কখনো কখনো স্মেল। ফিওনা জ্যাসপারকে দেখে সম্মোহনের সহিত উঠে পড়তে গিয়ে একটু হোঁচট খায়, আর তখনই তার হাত থেকে কলমটা মাটিতে পড়ে যায়। জ্যাসপার ধীরে ধীরে এগিয়ে গিয়ে সেটিকে তুলে দিল ফিওনার হাতে, আর হাতটা এক মুহূর্তের জন্য ফিওনার হাত ছুঁয়ে গেল। সেই ছোঁয়ায় ফিওনার শরীর কেঁপে উঠল, শরীরে একটা বিদ্যুৎ খেলে গেল। কেয়ারফুল, জ্যাসপার বলল গভীর গলায়। জ্যাসপার এই মুহূর্তে ফিওনার অনেকটাই সামনে, আর সেই চশমার কাচের ফাঁক দিয়ে যা দেখা গেল তা এক নিমেষেই ফিওনার বুক কাঁপিয়ে তুলল।
জ্যাসপারের চোখজোড়া অদ্ভুত এক সবুজ রঙের, কিন্তু সেটা সাধারণ কোনো সবুজ নয়। এ যেন প্রকৃতির গাঢ়তম গ্রীষ্মের ঘামে ভেজা পাতার রং বা রাতের আকাশে বজ্রের আগে অদ্ভুতভাবে সবুজ হয়ে ওঠা জোনাকির আলো। নিষ্পাপ আবার মারাত্মক। ফিওনার নিঃশ্বাস আটকে আসে সেই মুহূর্তে। জানে না কেন ঠিক তখনই তার মনে হলো এই মানুষটার শরীর থেকে নির্গত হওয়া শীতল গন্ধে সে এক অদ্ভুত মধুর ঘ্রাণে মোহাচ্ছন্ন হয়ে পড়ছে এই মুহূর্তে। তার শরীরের কোথাও যেন এমন কিছু আছে যা এই মানুষটাকে বারবার ফিরিয়ে নিচ্ছে তার দিকে। অবশেষে ক্লাস শেষ হলো। সবাই বাইরে বেরিয়ে যাচ্ছে এক এক করে, কিন্তু ফিওনা ধীরে ধীরে ব্যাগ গুছিয়ে উঠে দাঁড়াতে না দাঁড়াতেই পেছন থেকে ভেসে এলো সেই ঠান্ডা গভীর কণ্ঠস্বর, Miss, would you stay a moment? Fiona চমকে তাকালো তার দিকে। জ্যাসপার তখনও জানালার দিকে তাকিয়ে আছে, চোখে রিমেল চশমা আর মুখে এখনও মাস্ক, কিন্তু কণ্ঠের ভেতরে কিছু একটা তো আছে বটে। জ্যাসপার ধীরে ধীরে ঘুরে তাকালো ফিওনার দিকে। এবার দুজনই সামনাসামনি। জ্যাসপারের চোখের চশমার কাচের আড়াল থেকে সেই অরণ্যের গভীর সবুজের মতো চোখজোড়া যেন ফিওনার চোখ চিরে ঢুকে পড়ল পুনরায়। তার চোখ, তার দেহের ভঙ্গি দেখে মনে হয় না সে সাধারণ মানুষ। সে যেন এমন কিছু যার শরীর হয়তো পৃথিবীতে জন্মেছে, কিন্তু আত্মাটা বহু দূরের কোনো অজানা গ্রহের। তার মনে পড়ে সে তো কিছুই করেনি, ক্লাসে ঠিকমতোই ছিল, তাহলে স্যার কেন দাঁড়াতে বললেন? ফিওনা দাঁড়িয়ে আছে, নিঃশব্দে তাকিয়ে থাকে সেই অদ্ভুত অধ্যাপকের দিকে। একটা মুহূর্ত মনে হয় তার চোখের সাদা গ্লাসের আড়াল ভেদ করে ফিওনার কাছে কিছু ধরা পড়ল, কিন্তু আসলে সেটা ছিল ঘ্রাণ, অদৃশ্য সূক্ষ্ম এক হরমোনের সুবাস, যেটা মানুষের জ্ঞানের বাইরে, কিন্তু জ্যাসপারের মতো ড্রাগনের জন্য এটা হলো এক অভিশপ্ত সংকেত। জ্যাসপার এবার আর চোখ ফিরিয়ে নেয় না, ধীর গলায় বলে, Your smell unique, state your name. Fiona পুরোপুরি স্তব্ধ, তার বোঝার উপায় নেই এই কথার আদৌ মানবিক কিনা। ফিওনা একটু হকচকিয়ে যায়, তার চোখে আতঙ্ক নয় বরং কৌতূহল। তবুও গলাটা পরিষ্কার করে উত্তর দেয়, অ্যালিসন ফিওনা স্যার। জ্যাসপার তাকিয়ে থাকে, সেই নাম, সেই ঘ্রাণ তার ভেতরে কোথাও যেন সাড়া জাগালো, যেন বহু আগের কোনো বন্ধ দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছে। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, সময়টা পার হলো। তারপর ঠান্ডা গলায় আবার বলল, You can go now, don't ever wear that perfume again.
ফিওনা অবাক হয়ে যায়, কিন্তু সে তো কোনো পারফিউম ব্যবহার করেইনি আজ। পিকিং ইউনিভার্সিটির ক্যাম্পাসে তখন পড়ন্ত বিকেল। ছায়ায় ছায়ায় আলোয় মিশে গেছে চারিদিকে। চীনের গ্রীষ্মের শেষ ভাগ, বাতাসে হালকা উষ্ণতা। ফিওনার হাঁটাচলা স্বাভাবিক, কিন্তু মনটা হয়ে আছে অস্থির। মনে একটা চাপা ধাক্কা। ক্লাস থেকে সোজা ক্যান্টিনের দিকে চলে আসে সে। হাতে ফোন, তবু সেটাকে কেবল ধরে আছে হাতে। চোখ তো ঠিকঠাক দেখছেই না কিছু। তার মনে শুধু ঘুরে ফিরে বাজছে সেই দুটো বাক্য, your smell unique, don't wear that perfume again. Fiona মনে করতে পারছে না সে আদৌ কোনো পারফিউম ব্যবহার করেছে কিনা, কিন্তু আমি তো কিছু পরিনি। চোখের কোনায় অনিশ্চয়তার একটা রেখা স্পষ্ট হয়ে ওঠে তার। টেবিলের পাশে বসে সে এক কাপ হালকা চা অর্ডার করে। প্লাস্টিক কাপটা আসতেই চুমুক দেয়, কিন্তু কোনো স্বাদ টের পায় না। মাথায় শুধু ঘুরপাক খায় সেই অদ্ভুত পুরুষটির কথা, অধ্যাপক জ্যাসপারের কথা। অন্যদিকে বারান্দার একটি কাচ ঘেরা কর্নারে দাঁড়িয়ে আছে অধ্যাপক জ্যাসপার অরিজিন। মুখে কোনো হাসি নেই, তবুও চেহারায় এমন কিছু আছে যা মানুষকে অন্যমনস্ক করে দেয়। চোখে সেই রিমেল গ্লাস, অথচ কাচের ওপরে তার দৃষ্টিগতি একদম স্থির হয়ে আছে ফিওনার দিকে। তার অবস্থান এমন, যেখান থেকে ক্যান্টিন দেখা যায়, সেখানে বসে থাকা ফিওনাকে চুপচাপ লক্ষ্য করছে সে। ছাত্রীকে কেউ এভাবে পর্যবেক্ষণ করে না, কিন্তু জ্যাসপার করছে। তার চোখে রয়েছে বিজ্ঞানীর প্রশ্ন, তবে এক অজানা আগ্রহ। এই মুহূর্তে সে কেবল একজন শিক্ষক নয়, বরং একজন পর্যবেক্ষক, যেন কিছু একটা খুঁজছে। এই মেয়েটার মধ্যে কিছু একটা আছে। চুপচাপ দাঁড়িয়ে থেকেই সে হঠাৎ নিজের ক্লাসরুমের দিকে ফিরে যায়। হঠাৎ মনে পড়ে ফিওনা তার ডেস্কে কিছু রেখে গিয়েছিল। ভেতরে গিয়ে একদম মাঝের বেঞ্চেতে চোখ পড়ে তার। ছোট্ট একটা নীল রঙের জেল পেন, ভেঙে যাওয়ার মতো পুরনো, অনেক দিনের ব্যবহৃত। পেছনে খোদাই করা এফ অ্যালিসন ফিওনা। জ্যাসপার পেনটা হাতে তুলে নেয়, আঙুলে ঘোরায় কিছুক্ষণ। এক মুহূর্তের জন্য পেনের গায়ে নাক স্পর্শ করে শ্বাস নেয়। সেই ঘ্রাণ সত্যি অন্যরকম। একটা মানুষের শরীর থেকে এমন ঘ্রাণ এরকম আগে কখনো পায়নি সে। ঠোঁটের কোণে এক অদ্ভুত রকম চাপা হাসি ফুটে উঠল তার। সে জানে না কেন, কিন্তু এই মেয়েটা তার মনে ক্রমেই ঢুকে পড়ছে, অদৃশ্য কোনো স্রোতের মতোই। রাত গভীর।
বেইজিংয়ের আকাশে তখন চাঁদের আলো হালকা হয়ে এসেছে। ঝিমঝিমে হাওয়ায় ঘরের পর্দা ধীরে ধীরে দুলছে। ফিওনা গভীর ঘুমে আচ্ছন্ন। তার নিঃশ্বাস এতটাই শান্ত যেন সে কোনো স্বপ্নের দেশে ভেসে চলেছে এই মুহূর্তে। চোখ বন্ধ, মুখে একরকম স্থির কোমলতা ছড়িয়ে আছে। একটা নিরীহ শিশুর মতো লাগছে তাকে। হঠাৎ বারান্দার দরজার কাছ থেকে খুব হালকা শব্দ শোনা যায়, কারোর পদচারণার ধ্বনি। চুপচাপ, একদম নিয়ন্ত্রিত, কিন্তু সেই নীরবতাও একরকম অস্থিরতায় লুকানো। জ্যাসপার প্রবেশ করে কোনো শব্দ না করে, আলো না জ্বালিয়ে। সে নিঃশব্দে ঘরের মধ্যে ঢুকে পড়ে, একটা ছায়ার মতোই। সে দাঁড়ায় ফিওনার পাশে। তার চোখে এক অদ্ভুত আবেগ ফুটে উঠল। ফিওনার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে জ্যাসপার। তার নাকে আবার ভেসে আসে সেই পরিচিত ঘ্রাণ, ফিওনার শরীর থেকে ভেসে আসা এক ধরনের স্বতন্ত্র সুগন্ধ, যা তার কাছে শুধুই একটা রিসার্চ হিসেবে চিহ্নিত হলেও এখন কেন যেন একটার ভয়াবহ পূর্বাভাস পাওয়া যাচ্ছে। জ্যাসপার ধীরে ধীরে এগিয়ে গিয়ে আধা ঝুঁকে ফিওনার গালে হাত রাখে। শরীর কেঁপে ওঠে তার নিজেরই স্পর্শে। এমন কিছু হলো তার বুকের বাঁ পাশে হঠাৎ এক অসম ছন্দে হৃদস্পন্দন বেড়ে গেল। তার কণ্ঠ নরম হয়ে এলো, কিন্তু কাঁপা। অন্তরের অজস্র দ্বন্দ্ব ঠেলে ফিসফিস করে বলে উঠল, "Sorry for this, you have to die." কথাগুলো যেন তার ঠোঁট থেকে বেরোয় না, বরং তার নিজস্ব অস্তিত্ব ভেঙে পড়ে সেই বাক্যের ভারে। তবুও সে ফিওনার গায়ে থেকে হাত সরায় না। এই স্পর্শ যেন সে অনুভব করছে এমন কিছু যা বিজ্ঞান দিয়ে বোঝানো যায় না। একটা হৃদয় যা বাঁচাতে চাইছে, একটা মেয়ে যা তার কাছে নিষিদ্ধ, আর এক ভালোবাসা যা সে কখনো শেখেইনি। কিন্তু এই অনুভব তার নিজের বিরুদ্ধে এক বিপদ হয়ে দাঁড়িয়েছে। রাতের নিস্তব্ধতা, ঘরের কোনায় আলোর একটি মৃদু রেখা পড়ে আছে। জানালার ফাঁক দিয়ে ঢুকে আসা চাঁদের আলোয় ফিওনার মুখটা যেন রূপলি হয়ে উঠেছে। জ্যাসপার এখনও সামান্য ঝুঁকে আছে তার দিকে, কিন্তু সে একটুও শব্দ করছে না, যেন শব্দ করলেই এই দৃশ্যটা ভেঙে যাবে। এই এক মুহূর্ত যেখানে পৃথিবী থেমে আছে। ফিওনা ঘুমিয়ে, কিন্তু মুখে এক গভীর প্রশান্তি। তার চোখের পাতার নিচে স্বপ্নরা ভেসে বেড়াচ্ছে। চোখের কোণে নরম ছায়া আর গালের হালকা লালিমা একটা শিশুর মতো নিষ্পাপ অথচ নারীত্বে পূর্ণ। জ্যাসপারের চোখ আটকে আছে সেখানে। তার বুকের মধ্যে হঠাৎ কিছু একটা দুলে ওঠে, একটা অচেনা অজানা অনুভব যা তার নিষ্ঠুর হৃদয়ে থাকার কথা না। সে নিজের দৃষ্টি সরিয়ে নিতে চায়, তবুও পেরে ওঠে না। তোমার এই নাজুক রূপ সত্যি অসহনীয়। তার ঠোঁট নড়ে, কণ্ঠশ্বাসের চেয়েও নরমভাবে।
তার ভেতরে একটা অদ্ভুত চিন্তা খেলে যায়, এই মেয়েটা অন্যরকম, ছোট্ট, কোমল, অদ্ভুত সুন্দর, যেন কোনো হাওয়ায় ভেসে বেড়ানো প্রাণী। পৃথিবীর সবচেয়ে ছোট্ট পাখির মতোই নাজুক, চঞ্চল আর তীব্র, ঠিক যেন ফিওনা একটা হামিংবার্ড। সে জানে না এটা মুগ্ধতা নাকি দুর্বলতা, নাকি শুধু এক বিজ্ঞানীর চোখে সুন্দর একটি উপাদান। কিন্তু এটা তার নিয়ন্ত্রণের বাইরে। এক অচেনা উত্তেজনা বুকের মধ্যে মাথা তোলে। হৃদয়ের কোথাও যেন জমে থাকা বরফের হালকা ফাটল ধরেছে। জ্যাসপার জানে না এই মেয়ে তার পরীক্ষার বিষয় নাকি সে নিজেই এখন এই মেয়ের হৃদয়ে পরিণত হতে চলেছে। হঠাৎ ফিওনা সামান্য নড়ে ওঠে। ঘুমের মধ্যে অবচেতনে যেন কারো উপস্থিতি অনুভব করে সে। তার হাত ধীরে ধীরে জ্যাসপারের ঘাড়ে স্পর্শ করে, মৃদু স্বাভাবিকভাবেই যেন স্বপ্নেই কাউকে দেখছে। এক মুহূর্তের জন্য সে নিজেই জ্যাসপারকে টেনে আনে তার দিকে। জ্যাসপারের মুখ ডুবে যায় ফিওনার ঘাড়ে, আর তার নিঃশ্বাস গলায় আটকে থাকে। জ্যাসপার স্তব্ধ হয়ে থাকে। মনে হয় কিছু একটা ভেঙে যাচ্ছে, আবার কিছু নতুন করে গড়ে উঠছে। বুকের বাঁ পাশে বহুদিন নিস্তব্ধ হৃদয়টা হঠাৎ দ্রুত ধুকপুক করতে শুরু করলো আবার। অল্প দম নিয়ে সে ফিসফিস করে বলে, তোমাকে যখন মরতেই হবে আমার জন্য, তবে এতটা প্রিটি হওয়ার কি দরকার ছিল? বাইরে ঠান্ডা হাওয়া বইছে, কিন্তু ঘরের ভেতরে জ্যাসপারের শরীরে তাপ বাড়ছে অজানা এক আকর্ষণে। ফিওনার শরীর থেকে ছড়িয়ে পড়া সেই সুবাস মানবিক নয়, স্বর্গীয় যেন। জ্যাসপার চোখ বন্ধ করে ফিওনার ঘাড়ে নাক ঘষতে থাকে, খুব ধীরে ধীরে, যেন পৃথিবীর সমস্ত কিছু ভুলে গিয়েছে সে এই মুহূর্তে। ঠিক তখনই ফিওনা গুঙিয়ে ওঠে ঘুমের মধ্যেই। একটা অস্ফুট, প্রশান্ত অথচ রোমাঞ্চকর শব্দ ফুটে ওঠে তার ঠোঁট থেকে। কিন্তু সে জেগে নেই, অবচেতনেই যেন অনুভব করে কারো উপস্থিতি। তার উষ্ণ হাতটা উঠে গিয়ে আঁকড়ে ধরে জ্যাসপারের ঘাড়, আর শক্ত করে চেপে ধরে নখগুলো ত্বকে গেঁথে দেওয়া হালকা করে, যেন জ্যাসপারকে নিজের মাঝে আটকে রাখতে চাইছে। জ্যাসপার থেমে যায় এক মুহূর্ত। জ্যাসপার স্তব্ধ। এক মুহূর্ত থেমে ফিসফিস করে বলে ওঠে, ফিওনা, you are dangerous. আজ রাতটা যেন অন্যরকম।